শিলিগুড়ি থেকে আবারও মহিলা পাচারের চেষ্টা এবং তা রুখে দিল পুলিশ। শিলিগুড়ি প্রধাননগর থানার পুলিশের তৎপরতায় শিলিগুড়ি জংশন এলাকা থেকে চৌত্রিশ জন যুবতীকে উদ্ধার করা হয়েছে। গতকালই পাচারের অভিযোগে তিনজন সন্দেহভাজনকে গ্রেফতারও করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে মানব পাচার বিরোধী আইনে মামলা রুজু করা হয়েছে এবং তাদের নিজেদের হেফাজতে নেওয়ার জন্য পাঁচ দিনের রিমান্ডের আবেদন জানানো হয়েছে আদালতে। এবং পুলিশ সূত্রে যে জানা গিয়েছে যে ধৃতদের প্রাথমিক জেরায় উঠে এসেছে যুবতীদের রাঁচি হয়ে তামিলনাড়ুতে পাচার করার পরিকল্পনা ছিল। আরো বিস্তারিত জানবো, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে প্রতিনিধি সুস্মি সেনগুপ্ত। সুস্মি, শিলিগুড়িতে কিন্তু আবারও যুবতী পাচারের ছক কষেছিল দুষ্কৃতীরা এবং যা ভেস্তে দিল পুলিশ, সে বিষয়ে কি জানা যাচ্ছে সুস্মি?
একেবারেই সোনালী, আমরা কিন্তু বলতে পারি যে শিলিগুড়ি জংশন এলাকা থেকে চৌত্রিশ জন যুবতী উদ্ধারের ঘটনায় এক নতুন মোড়। যেমনটা আমরা জানি যে গতকালই কিন্তু এই পাচারের অভিযোগে তিনজন সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে এবং পুলিশ যেমনটা জানাচ্ছে আজ যে অভিযুক্তদের বিরুদ্ধে কিন্তু মানব পাচার বিরোধী আইনে মামলা রুজু করা হয়েছে এবং তাদের নিজেদের হেফাজতে নেওয়ার জন্য পাঁচ দিনের রিমান্ডের আবেদন জানানো হয়েছে আদালতে। এবং পুলিশ সূত্রে আরো যেমনটা জানা যাচ্ছে যে ধৃতদের প্রাথমিক জেরায় যেমনটা উঠে এসেছে যে যুবতীদের রাঁচি হয়ে তামিলনাড়ুতে পাচার করার পরিকল্পনা ছিল, এই চক্রের মূল পরিচালনা তামিলনাড়ু থেকে করা হচ্ছে বলেও কিন্তু সন্দেহ রয়েছে তদন্তকারীদের। এবং পুলিশ মনে করছে এর পেছনে কিন্তু রয়েছে একটি বৃহৎ আন্তঃরাজ্য পাচার চক্র। এবং ডিসিপি বিশ্বচাঁদ ঠাকুর আজ কিন্তু সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে প্রাথমিক তদন্তে পাচারের বিষয়টি উঠে এসেছে, কিছু গুরুত্বপূর্ণ নথিও পাওয়া গিয়েছে যেগুলি কিন্তু পুরোপুরিভাবে খতিয়ে দেখা হচ্ছে। এদিকে আদালতে নিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার হওয়া অভিযুক্ত দাবি করছেন যুবতীদের নিয়ে যাওয়া সমস্ত বৈধ কাগজপত্র পুলিশকে নাকি দেওয়া হয়েছে এবং তাকে নাকি ফাঁসানো হচ্ছে। এবং আরেক অভিযুক্ত মহিলা সেও জয়শ্রী পাল, সেও কিন্তু দাবি করেছে যে সমস্ত কিছুই বৈধ, কোনো অসৎ উদ্দেশ্য ছিল না। অর্থাৎ দুই অভিযুক্তের সঙ্গে কিন্তু আমরা কথা বলতে পেরেছি। এক অভিযুক্ত গৌতম রায়, সে যেমনটা দাবি করছে যে পুরোপুরি ভাবে নাকি তাকে ফাঁসানো হচ্ছে। আরেক অভিযুক্ত মহিলা জয়শ্রী পাল, সেও যেমনটা বলছে যে সমস্ত কিছু কিন্তু বৈধ, কোনো অসৎ উদ্দেশ্য তাদের ছিল না। তবে পুলিশ কিন্তু জানাচ্ছে যে বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে এবং পাচারের সঙ্গে আরো কেউ জড়িত আছে কিনা তা খোঁজ নেওয়া হচ্ছে এবং ইতিমধ্যেই উদ্ধার হওয়া সমস্ত যুবতীদের কিন্তু তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। এবং এই ঘটনায় দ্রুত উদ্ধার ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করায় কিন্তু শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের শীর্ষ আধিকারিকরা পুলিশ বাহিনীর এই সাফল্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই কিন্তু অভিহিত করছেন। সোনালী।
একেবারে ধন্যবাদ সুস্মি।
শিলিগুড়িতে আবারও যুবতী পাচারের ছক এবং যা ভেস্তে দিল পুলিশ, এবং যা জানা গেছে এবং পুলিশ মনে করছে যে এর পেছনে একটি বৃহৎ আন্তঃরাজ্য পাচার চক্র জড়িত রয়েছে। ডিসিপি বিশ্বজিৎ ঠাকুর বিশ্বচাঁদ ঠাকুর জানিয়েছেন যে প্রাথমিক তদন্তে পাচারের বিষয়টি উঠে এসেছে, কিছু গুরুত্বপূর্ণ নথিও পাওয়া গিয়েছে যেগুলিকে খতিয়ে দেখা হচ্ছে। এদিকে আদালতে নিয়ে যাওয়ার সময় গ্রেফতার হওয়া এক অভিযুক্ত তিনি দাবি করছেন যুবতীদের নিয়ে যাওয়ার সমস্ত বৈধ কাগজপত্র পুলিশকে দেওয়া হয়েছে, তাকে ফাঁসানো হচ্ছে। অপর অভিযুক্ত মহিলা সেও দাবি করছে যে সমস্ত কিছুই বৈধ, কোনো অসৎ উদ্দেশ্য তাদের ছিল না। তবে পুলিশ জানিয়েছে বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে এবং পাচারের সঙ্গে আরো কেউ জড়িত রয়েছে কিনা, কোনো বড় মাথা কাজ করছে কিনা, এর পেছনে কোনো বড় মাথা কাজ করছে কিনা পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে। এবং এই ঘটনায় যাদেরকে যারা অভিযুক্ত তাদের তরফ থেকে কি জানা যাচ্ছে শুনবো।
हाँ, हमने जितना भी डॉक्यूमेंट्स एक सौ सत्तर पेज का दे चुके हैं। जो भी कैंडिडेट्स है सबका पेरेंट कंसर्न फॉर्म और सेल्फ डिक्लेरेशन और कैंडिडेट सभी अठारह साल के प्लस है, सारा डॉक्यूमेंट दे चुके हैं। सारे कैंडिडेट का पेरेंट कंसर्न फॉर्म था, जो भी है सारा डॉक्यूमेंट दिए। जो भी कैंडिडेट जॉब करना चाहता है सब अठारह प्लस है। जो कैंडिडेट्स भी है सभी अठारह प्लस कैंडिडेट्स, सभी कैंडिडेट्स अपना विधायिका चुन सकता है, उसको अपना जॉब चुनने का भी अधिकार है। जो ह्यूमन एलिगेशन है हमने सारा डॉक्यूमेंट दिया हुआ है, हमने जितना डॉक्यूमेंट्स है सभी सर के पास दिए हुए हैं। हमें पूरा पूरी यकीन है थाना पे भी और कोर्ट पे भी कि हमने कुछ भी गलत नहीं किया है। कैंडिडेट का पेरेंट्स अभी भी आए हैं आपके पास। अगर टी गार्डन में टी गार्डन बंद हो रहा है, रोजगार नहीं मिल पा रहा, तो ये बात उनसे जाके पूछे जो बात हमसे आपसे पूछ रहे हैं। नाम गौतम है, हमने कोई गलत नहीं किया, हमने सारे डॉक्यूमेंट एक सौ सत्तर पेज का यहाँ पे दिए हुए हैं। हमें पूरा पूरी यकीन है पुलिस पे भी और कोर्ट पे भी हमारे साथ कुछ भी गलत नहीं होगा। हमने सबका सब अपने डॉक्यूमेंट्स दिए हुए हैं। हम नौकरी के लिए ले जा रहे थे कैंडिडेट्स को कोयम्बटूर में। ह्यूमन ट्रैफिकिंग नहीं, अगर ह्यूमन ट्रैफिकिंग होता पैंतीस बच्चे सभी अठारह प्लस बच्चे हैं, कोई माइनर बच्चे नहीं है। जो बच्चे अपना सरकार चुन सकता है वो क्या अपना जॉब नहीं चुन सकता है? लड़की इसलिए कि आप दबा नहीं सकते ना।
এই ঘটনায় কিন্তু দুজন অভিযুক্ত এবং তার মধ্যে একজন মহিলা, আরেক অভিযুক্ত মহিলা তার নাম জয়শ্রী পাল, তিনি দাবি করছেন যে সমস্ত কিছুই বৈধ, কোনো অসৎ উদ্দেশ্য তাদের ছিল না, পুলিশকে সমস্ত রকম নথি দেওয়া ছিল, তারপরও তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। ঠিক শুনে নেব যে সেই মহিলার মুখ থেকে শুনে নেব তিনি ঠিক কি জানাচ্ছেন, শুনবো।
লয়ার সব বলতে পারবে, ক্যান্ডিডেটদেরকে জিজ্ঞাসা করুন, ভুল নেই, কোনো ভুল নেই। কোয়েম্বাটুরে নিয়ে যাচ্ছিলাম। আপনি ক্যান্ডিডেটদেরকে জিজ্ঞাসা করুন, ওরা সব সত্যি কথা বলতে পারবে।
একেবারেই শুনে নিলাম দুই অভিযুক্তর মুখ থেকে তারা সরাসরি ঠিক কি জানিয়েছেন। তবে পুলিশ সুপার কিন্তু এ বিষয়ে এখনো পুরোপুরি ভাবে মুখ খুলতে নারাজ। তিনি বলছেন পুরো বিষয়টি তদন্ত সাপেক্ষ, তদন্ত করা হবে, এর পেছনে আন্তঃরাজ্য পাচার চক্র কাজ করছে এবং এর পেছনে আরো কোনো বড় মাথা জড়িত কিনা সবটাই তদন্ত করে দেখা হবে। শুনে নেব ঠিক পুলিশ সুপার ঠিক কি জানিয়েছেন।
লয়ার সব বলতে পারবে ক্যান্ডিডেট।
গতকাল একটা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে প্রধাননগর থানার পুলিশ ওয়ার্কআউট করে। ওয়ার্কআউট করে একটা ইনফরমেশন ছিল যে কিছু মহিলাকে ভুল বুঝিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছে ফর রং পারপাস। তার উপরে সেই ইনফরমেশনের উপর ওয়ার্কআউট করে প্রধাননগর থানার পুলিশ একটি গাড়িকে ধরে। তাতে চৌত্রিশ জন মহিলা যাদেরকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল কাজের প্রতিশ্রুতি দিয়ে, তো তাদেরকে উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদের পরে জানা যায় যে কিছু লোকজন তাদেরকে আউটার স্টেটে তামিলনাড়ুতে কোনো এক জায়গায় কাজ পাইয়ে দেবে নাম করে তাদেরকে নিয়ে যায়, যদিও তাদের কাছে কোনো লফুল অথরিটি বা ডকুমেন্টেশন সেরকম কিছু ছিল না। তো তার ভিত্তিতে তাদেরকে উদ্ধার করা হয় এবং এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়। তার উপর একটা স্পেসিফিক কেস স্টার্ট করে তদন্ত শুরু হয়েছে এবং যে মহিলাদের উদ্ধার করা হয়েছে তাদেরকে তার প্যারেন্টসদের কাছে ফেরত দেওয়া হচ্ছে। এটা প্রাথমিকভাবে এখন যে তিনজন গ্রেপ্তার।
গ্রামে বিদ্যুৎ না থাকায় বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে রেখে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। সোমবার এই ঘটনা ইটাহার থানার মারনাই অঞ্চলের মির্জাদিঘি এলাকার বারো নম্বর জাতীয় সড়কে। মির্জাদিঘি গ্রাম বাসিন্দাদের অভিযোগ, বর্ষার মাস, গরমে হাঁসফাঁস, তার মধ্যে মাঝে মধ্যেই দিনের বেশিরভাগ সময় লাইন থাকছে না গ্রামে। কি এমনকি আজও সকাল থেকে বিদ্যুৎ নেই গ্রামে, অনেক তার ছেঁড়া রয়েছে, এলাকার ট্রান্সফরমার বিপজ্জনক অবস্থায় রয়েছে। বারবার অভিযোগ জানানো হয়েছে বিদ্যুৎ দপ্তরে, তবেও কোনো সাড়া মেলেনি। বিদ্যুৎ দপ্তর থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, ফলে আজকের এই অবরোধ, বিদ্যুৎ দপ্তরের গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ গ্রামবাসীদের। এদিনের অবরোধের খবরের জেরে ঘটনাস্থলে যায় ইটাহার থানার পুলিশ বাহিনী। অবশেষে পুলিশের আশ্বাসে বেশ কিছুক্ষণ অবরোধ থাকার পর আন্দোলন তুলে নেওয়া হয়। বর্তমানে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা যে ছেঁড়া তার গ্রামের মধ্যে পড়েছিল তার সংস্কারের কাজ চালু করেছে। একই গরমে হাঁসফাঁস অবস্থা চারিদিকে, সাধারণ মানুষ গরমে নাজেহাল, তার মধ্যে গ্রামে নেই বিদ্যুৎ। এবং এই ঘটনা একদিনের নয়, প্রতিদিনই এই ঘটনা ঘটছে। তার উপরে কিন্তু একটা আহ ভীতিও কাজ করছে গ্রাম বাসিন্দাদের মধ্যে, কেননা আহ যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছেঁড়া তার। এবং এই বিষয়ে বহুবার বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানানো হয়েছে এবং সেই বিদ্যুৎ পরিষেবা ঠিক করার কারণে অভিযোগ জানানো হয়েছে, তবে বিদ্যুৎ দপ্তরের কোনো হেলদোল নেই, যার জেরেই আজ বিদ্যুৎ দপ্তরের গাড়ি ধরে রেখে বিক্ষোভ দেখায় গ্রাম বাসিন্দারা। এ বিষয়ে কি জানা যাচ্ছে শুনবো।
কারণ আমাদের লাইন মেনটেনেন্স হচ্ছে না, ঠিক আছে? লাইনটা আমাদের গোটা গ্রাম কেবল করে দেওয়ার কথা বলছে, বাজেট হয়ে গেছে, স্যাংশন হয়ে গেছে, কিন্তু অবহেলার মধ্যে দিয়ে কোনো কাজ করে দিচ্ছে না। বারবার অবজেকশন করছি, মিনিমাম মেনটেন্যান্স হচ্ছে না, ঝড় বৃষ্টিতে তার ছিঁড়ে পড়ে যাচ্ছে। আজকে তার ছিঁড়ে পড়ে গেছে, এই যে এখানে বাচ্চাগুলো এখানকার বেঁচে গেছে।
কোন গ্রাম এটা?
এটা মির্জা দিঘি। ছোটো ছোটো প্রাণীগুলো, পশুপালিত গৃহপালিত যেগুলো ছিল প্রাণীগুলো মারা গেছে, ভাগ্যিস কোনো মানুষ মারা যায়নি। এর আগে উনিশ তারিখে হাই রোডের উপরে রাত সাড়ে আটটার সময় এই লাইন তার ছিঁড়ে পড়েছে গাড়ির সাথে সংঘর্ষে। অফিস কোনো গুরুত্ব দিচ্ছে না, বারবার অবজেকশন দিলাম, কোনো শুনছে না। তারপরে আমরা বাধ্য হয়ে আজকে পথ অবরোধ করেছি এখানে। এখনো পর্যন্ত এস এম স্যাররা আসেনি, থানা থেকে পুলিশ এসেছিলেন, ওনারাই বলে গেছেন।
পরে পরে গাড়ি আসছে।
হ্যাঁ, তো এটা সকাল নটা থেকে এসছে। আমরা অবরোধ তখন থেকে অবরোধ চালিয়ে যাচ্ছি। অফিস থেকে কোনো দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আসছে না এবং কোনো ইনভেস্টিগেশন, কোনো ভালোভাবে তদন্ত রিপোর্ট কোনো কিছু করছে না, করছে না।
মানে এই গাড়িটাকে আটকে রাখছিলেন?
হ্যাঁ, গাড়িটাকে আটকে রাখি আমরা পথ অবরোধ করেছিলাম আমাদের সমস্যার সমাধানের জন্য।
গাড়িতে কিছু কথা কয়েক না।